আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণী পৃষ্ঠা একশো পঁচিশের দুই নম্বরে দেওয়া আছে খালি ঘরে কোন সংখ্যা বসবে তা বলি ও লিখি। এখানে এক থেকে চার পর্যন্ত চারটি সমস্যা দেওয়া আছে। যেমন এক নম্বরে আছে ছয় কিলোগ্রাম সমান কত গ্রাম হবে, দুই নম্বরে আছে সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান কত গ্রাম, তিন নম্বরে আছে চার কিলোগ্রাম ছয়শত সত্তর গ্রাম সমান কত গ্রাম এবং চার নম্বর আছে দুই হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম। এই চারটি খুব সহজভাবে সমাধান করে দেখাবো। এখানে প্রথমে দেওয়া আছে ছয় কিলোগ্রাম সমান কত গ্রাম। তাহলে আগে কিলোগ্রাম থেকে গ্রামে যদি যাওয়ার যে সূত্র একটা আছে আমরা জানি যে আমরা জানি যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে ছয় কিলোগ্রাম সমান বেশি হবে, আগে আমরা সূত্রটি লিখব যে এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। তাহলে এখন আমাদের ছয় কিলোগ্রাম বের করতে বলছে, তাহলে এক কিলোগ্রাম সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে ছয় কিলোগ্রাম সমান বেশি হবে, আর বেশি হলেই গুণ করতে হয়, তাহলে গুণ করলে কত হয় ছয় হাজার গ্রাম। তার মানে এখানে কত বসবে ছয় হাজার গ্রাম। দুই নম্বরটাতে দেওয়া আছে এখানে সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান কত গ্রাম। তাহলে ঠিক একইভাবে আমরা আগে কিলোগ্রাম থেকে আগে গ্রামে যাব, তাহলে এক কিলোগ্রাম সমান কত হয় সমান এক হাজার গ্রাম। এবার সুতরাং আগে সাত কিলোগ্রাম সমান বের করে নেব। সুতরাং সাত কিলোগ্রাম সমান এক হাজার গুণ সাত সমান সাত হাজার গ্রাম। এখন এখানেও গ্রাম আছে এখানেও গ্রাম আছে, তার মানে গ্রাম আর গ্রাম একসাথে করে দিব, আর একসাথে করে এখানে যোগ করে দিব। তাহলে এখানে যোগ করলে তিন, তিন এখানে শূন্য এখানে সাত, তার মানে সাত হাজার তেত্রিশ, সাত হাজার তেত্রিশ গ্রাম। তিন নম্বর বলছে চার কিলোগ্রাম ছয়শত সত্তর গ্রাম সমান কত গ্রাম। ঠিক একইভাবে আমরা ভাবে আগে কিলোগ্রাম থেকে গ্রামে যাব, তাহলে আমরা লিখব যে এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। এবার সুতরাং এখানে প্রথমে আগে চার কিলোগ্রাম সমান কত, তাহলে চার কিলোগ্রাম সমান বেশি হবে, আর বেশি হলে আমরা কি করব গুণ করে দিব, তাহলে এখানে হবে চার হাজার গ্রাম। এখন এখানেও গ্রাম আছে এখানেও গ্রাম আছে, তার মানে গ্রামে গ্রামে কি করব একসাথে করে দিব, আর একসাথে করলে এখানে আগে যোগ করে দেবো এর সাথে, তাহলে যোগ করলে শূন্য সাত ছয় এখানে আছে চার, তাহলে চার হাজার ছয়শত সত্তর গ্রাম, চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এবার পরেরটি দেওয়া আছে এখানে দুই হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম। তাহলে আমরা তো জানি যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তার মানে এখানে দুই হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম এটা চাচ্ছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, প্রথমে আগে লিখব যে এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। এইবার সুতরাং এক গ্রাম সমান কম হবে, আর কম হলে এখানে ভাগ হয় এক, এখানে এক হাজার ভাগের এক ভাগ এত কিলোগ্রাম। এবার সুতরাং এখানে কত গ্রাম চাচ্ছে দুই হাজার গ্রাম সমান, তাহলে এটা বেশি হবে, বেশি হলে এক গুণ উপরে যে এক এক আছে ওর সাথে দুই হাজার গুণ করে দিলাম, আর নিচে ভাগে কত ছিল এটাকে বলা হয় ডিভাইডার অর্থাৎ ভাগ, নিচে আছে এক হাজার। এবার এক হাজার দিয়ে যদি আমরা দুই হাজারকে ভাগ করি দুই এক হাজার দুই হাজার হয়, তার মানে এখানে কত হলো দুই কিলোগ্রাম। তাহলে এখানে কত হবে দুই কিলোগ্রাম, তার মানে দুই হাজার গ্রাম সমান দুই কিলোগ্রাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।